হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো। তো দুপুরে আজকে আমি কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। তো এই দেখো, আজকে আমি ইঁচড় রান্না করবো। এখানে ইঁচড়গুলো কেটে নিয়েছি, আর এখানে দু একটা মতন আলু দিয়েছি, বড় সাইজের একটা আলু কেটে দিয়েছি, তাহলে একটু ভালো লাগবে খেতে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম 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 হয়ে গেছে গরম জলটা। তো এখন এই ইঁচড়গুলো এই প্রেশার কুকারে একটু দেবো, একটু সিটি মেরে নেবো, একটু সিটি দিয়ে দেবো, যদি না সেদ্ধ হয় তার কারণে একটু সিটি দিয়ে দিই। তো এর মধ্যে একটু কোনো হালকা গরম জল দেবো। এখানে আমি আগে থেকে গরম জল করে রেখে দিয়েছিলাম, এখানে হালকা করে একটু গরম জল দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো একটু লবণ, একটু লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে কড়াই কি করবো, আর অল্প করে জিরে দেবো, আর দুটো শুকনো লঙ্কা এরপর দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এখন এর মধ্যে। রসুন, আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, একটু ভাজা হয়ে যাক। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, যেহেতু আমি লবণ একটু দিয়েছিলাম ওতে, তো এখানে একটু হালকা করে লবণ দিব, বেশি দেবো না। আর এখানে দেবো ধনে, ধনে গুঁড়ি দেবো। আর এর মধ্যে গরম একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতে একটু সুবিধা হবে। তো এটা যখন তেল ছেড়ে দেবে তখনই আমি এই কাঁঠালের ইঁচড়টা আমি এর মধ্যে দেবো, ততক্ষণ আমি এটাকে কষাতে। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে সেদ্ধ করা করেছিলাম এই যে কাঁঠাল, এগুলো দিয়ে দেবো। তো আমি এটা এখন একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট আমি এইভাবে রেখে দেবো, তারপরে একটু গরম জল দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে এখন দেখবো, একটু নাড়াচাড়া দিব। তো দেখো কি সুন্দর মজে গেছে একেবারে, আর মশলাগুলো লেগে গেছে। আমি এর মধ্যে এই গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা আমি এখন দিয়ে দেবো। আর বেশি দেওয়া যাবে না, একটু মাখা মাখা করবো, তার জন্য একটু অল্প করে দিতে হবে, যেহেতু এটা সেদ্ধ করাই আছে।
আবারও আমি ঢেকে দেবো। আর এটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি নাড়া দিয়ে নামিয়ে দেবো। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিলাম। আর দেখো উপর থেকে কেমন তেলগুলো ছেড়ে দিয়েছে, তেল ভাসছে কি সুন্দর। আর এটা এখন একটু নাড়া দিতে হবে। নামানোর সময় আমি এই মশলাটা অ্যাড করবো, কারণ এখানে গরম মশলা পাওয়া যায় না, এই মশলাটাই পাওয়া যায়। তো আমি এই মশলাটাই দেবো ওখানে। তো দেখো বাক্সটার মধ্যে এই প্যাকেটটা ছিল, তো তো আবার একটু নাড়াচাড়া দেবো, আর ঢাকবো না। কাঁঠালের ইঁচড়টা রান্না হয়ে গেছে এই যে। তো এটা আমি এখন রেখে দেবো। আর আমি এখন পোলাও রান্না করবো। তো পোলাও রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমি পুরো ঘেমে গেছি, প্রচণ্ড গরম, মানে স্নান করে এসেছি আর রান্না করছি, আবার আমার স্নান করতে হবে। তো চলো আমি রেসিপিটা তোমাদের দেখাচ্ছি পোলাও কী করে রান্না করি। আর আমি জানি না, আমি ফার্স্ট টাইম রেসিপিটা ট্রাই করবো। আর হচ্ছে আমি ইউটিউব দেখেই দেখছি, আর ইউটিউবে দেখলাম অনেক ধরনের অনেক রেসিপিটা করে, তো আমি আমার মতন করে করবো, তোমরা দেখো। তো দেখো পোলাও রান্না করার জন্য আমি কী কী নিয়েছি, এখানে নিয়েছি বাট আমলের ঘি নিয়েছি এখানে দু প্যাকেট, আর এখানে আছে কিশমিশ, কাজু বাদাম, আর আছে এখানে গোলমরিচ, তারপরে এলাচ আর দারচিনি। আর এখানে আমি অল্প করে আদা বেটে রেখে দিয়েছি, এটা চালের মধ্যে দেবো। তো আর দেখো এখানে আছে এই যে বাসমতি চাল, মানে আমি বাসমতি চালটা দিয়ে আমি আজকে পোলাও রান্না করবো। অল্প করে ঘি দেবো এর মধ্যে, চালটা আমি ধোবো না, ঘি দিয়ে দিচ্ছি, অল্প করে ঘি দিলাম। এবারে দিয়ে দেবো আমি আদা বাটা, তারপরে দেবো হলুদ, এটা হলুদ, আর একটু লবণ দেবো। এটা দিয়ে আমি কিছুক্ষণ মাখাবো। তো এই যে মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। একে একে দিয়ে দেবো, এর মধ্যে ভেজে নেবো আমি কাজু বাদামগুলো। এর মধ্যে দিয়ে দেবো আমি এই কিশমিশগুলো, তাহলে ভালো লাগবে। আর আমি আমার এখানে ঘি তেমন একটা পাওয়া যায় না এখানে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এর মধ্যে বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে। আর এর মধ্যে আমি এখন এই কিশমিশ কাজু বাদামগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এখন অল্প আজে আমি এটা রান্না করবো। তো চলো তারপরে আসছি। তো চলো বন্ধুরা দেখি এখন পোলাওটা আমার হয়ে গেছে কি হয়নি, চালটা ফুটেছে কিনা তো একটু দেখি। আর দেখো পুরো সাইডে সব কিশমিশ কাজু বাদামগুলো সব চলে গেছে। তো দেখো আমার ভাতগুলো কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, তো পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, পুরো পুরো সেদ্ধ হয়ে গেছে। তো আমার এই পোলাও রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আমি পেরেছি। তো দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে।
তো বন্ধুরা, আমি এই জীবনে প্রথমবার পোলাও রান্না করেছি। পোলাওটা সত্যি খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো আমি যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটি।
তো দেখো কিছু পোলাও নিয়ে নিয়েছি, আর এখানে আমি বাবুকে খাওয়াবো। আর দেখো মোবাইলে দেখাচ্ছে কিরকম সাদা সাদা, কিন্তু না, এটা অনেক হলুদ হয়েছে। তো দেখো এই দেখো বাবুকে খাওয়াই, বাবু বাবু একা একা খেয়ে নিচ্ছে। কেমন পাপা, ভালো? তো এই যে আমার পোলাও রান্না হয়ে গেছে, আর এই যে আমি বরকে খেতে দিয়েছি, আর এখানে আছে কাঁঠালের ইঁচড়। তো কেমন আছে বলো? সেই। আর আমিও এখানে নিয়ে নিবো, এখন খেয়ে নেবো। তো চলো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
তো ফ্রেন্ডস, আমি এই জীবনে প্রথমবার পোলাও রান্না করেছি, আর পোলাওটা তো তোমরা দেখেছো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে আর পুরো পারফেক্ট হয়েছে। কিন্তু আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.